গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আমি এখন তৈরি তৈরি হয়ে গেছি, চা খেয়ে নিয়েছি, আর এদিকে ব্রেড আছে, ব্রেডও খেয়ে নিয়েছি। ব্রেডগুলো সকাল সকাল জ্বলে গেল। আর এইদিকে আমাদের লাগেজ আছে, সব কিছু প্যাকিং হয়ে গেছে, এরপরে খালি বেরোবো, ড্রাইভার আসবে, ড্রাইভার এলে আমরা বেরিয়ে যাব। তো তো চলুন আমরা আগে বেরিয়ে পড়ি।
দুগা দুগা বলে আমরা বেরিয়ে পড়লাম। আর সকাল সকাল যেহেতু আমাদের এত সকাল তো ওঠা হয় না, তবে যেই দিন যেই দিন বেরোবার থাকে সেই দিনই সকালে ওঠা হয়। আজকে উঠেছি প্রায় ভোর সাড়ে চারটার সময়। তো অল্প একটু পাউরুটি সেঁকলাম, চা করলাম, স্নান করলাম, গোপালকে তৈরি করলাম, এই সব করতে করতেই দেরি হয়ে যায়। তবে সকালে যখন উঠলাম না ভোর সাড়ে চারটার সময়, তখন একটা কথা মনে হচ্ছিলো কি জানেন তো, আজকের দিনটা কত সুন্দর। এইরকমই প্রত্যেকটা দিন কিন্তু আমরা মিস করি, ঘুমই থেকে যায়। আমি তো প্রায় নটা সাড়ে নটা ছাড়া ঘুমই ভাঙে না। যেহেতু বনের ঋষি তো এখন ছোটো নেই, বড় হয়ে গেছে, তারা বাইরে থাকে, আর আমার সকাল সকাল উঠে কি করব। তবে সকাল সকাল উঠে হাঁটতে গেলে ভালোই লাগে, বেশি ভাল লাগে কিন্তু শীতকালে। সকাল সকাল আপনি উঠবেন না, চারিদিকে থাকে কুয়াশা, ঠান্ডা ঠান্ডা, আর হাঁটতে চলতেও ভালো লাগে। তো সেই ভাবলাম কোথাও গেলে এলেই আমরা সকালে উঠি, আদারওয়াইজ কিন্তু সকালে ওঠা হয় না। আপনি যদি সকালে উঠেন না, দেখবেন আপনার ঘর সংসারে কাজ নটা দশটার ভিতরে আপনার কিন্তু সব শেষ। আমি যখন সকালে উঠেছিলাম এত কাজ করার পর না, তখন মনে হচ্ছে এত জলদি কাজগুলো সব শেষ হয়ে গেল। আর আপনাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেলাম কিন্তু এয়ারপোর্টের ভিতরে। গুয়াহাটি এয়ারপোর্টে চলে এলাম। তো আজকে আমরা এসেছি প্রায় এক থেকে দেড় ঘন্টা আগেই। এলে তো সময় লাগেই, বোর্ডিং পাস থেকে শুরু করে বেশ সময়, লাইনে লাইনে অনেক সময় চলে যায়, চেকিং টেকিং অনেক কিছুই থাকে। এরপরে আমরা ভেতর দিকে যাই। তবে কলকাতায় গেলে না আমার বেশ ভাল লাগে, দুই ছেলেই তো কলকাতায় পড়ে, অনেক দিন পর পরে ওদের সাথে দেখা হয়। এমনিতে তো ফোনেই কথা হয়, আদারওয়াইজ দেখা হয় না এতটা। তো কলকাতা গেলে এক দুদিনের জন্য আমরা যাচ্ছি ঠিকই, কিন্তু আমার মনটা বেশ ভালোই লাগছে যেহেতু বনের ঋষির সাথে দেখা হবে। তো আমাদের সব কিছু হয়ে গেল। তবে আজকে একটা কী জিনিস হয়েছে জানেন, আমাদের সিটটা জানলার কাছে পড়েনি, পড়েছে একদম ধারের দিকে, আর আমারটা একদম ধারে, হাজব্যান্ডেরটা মধ্যে, তার পাশে একজন আছে। তবে জানলার ধারে পড়লে না ভালো, কিছু কিছু দেখানো যায়, সেই জন্য আজকে আর কিচ্ছু দেখাতে পারবো না আপনাদের। এইখানে চড়বো আর কলকাতায় গিয়ে নামবো। তো বাসে করে চলে এলাম এখন একদম প্লেনের কাছে। এইখানে এসে এক এক করে ওঠানো হবে। তো চলুন, আমাদের সারথি দাঁড়িয়ে আছে, সব কিছু হয়ে গেছে, এরপরে প্লেনে ওঠার পালা। তো আমি উঠে পড়েছি।
তবে এইখানে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা জানেন, কলকাতায় কেমন আছে জানি না, তবে বনি ঋষি বলে কলকাতায় কিন্তু গরম পড়ে গেছে, ঠান্ডা নেই, মানে গরম মানে কি ওইখানেও নাকি শুনছি কুয়াশা, কিন্তু গরম পড়ে গেছে। আর দেখছেন আমার মধ্যেখানে সিট আছে, আমার ধারে আছে, আমার হাজব্যান্ডের আছে মধ্যে, আর যার ধারে আছে সে এখনও এসে পৌঁছায়নি। এসে পৌঁছালে ধারটা তার, সেই জন্যে কিচ্ছু দেখাতে পারবো না, সিধা কলকাতায় গিয়ে দেখা হবে। তো দেখুন কলকাতায় চলে এলাম, সবাই নামছে, মাত্র এক ঘন্টা লাগে, এক ঘন্টার আগেই পৌঁছে যায়। ওই যে বাসটা দেখতে পাচ্ছেন, এই বাসে করে আমরা যাব এখন। তো চলুন বাসে করে নেমে যাই, বাসে করে চড়ে যাই, যা তা বলা হয়ে যাচ্ছে, মাঝে মাঝে ভুলভাল বলা হলে আপনারা ক্ষমা করবেন। তো বাসে করে চলে এলাম আমরা এখানে। তো যাদের যাদের লাগেজ আছে তারা তারা নিয়ে নেবে, তবে আমরা বড় লাগেজ কিছুই আনিনি, আমরা এনেছি ছোট্ট দুটো কেবিন লাগেজ। কোথাও এলে না ছোটোখাটো লাগেজই ভাল লাগে জানেন, বড় লাগেজের যেমন ঝামেলা থাকে আর তেমনি অসুবিধাও অনেক থাকে। আমি তো দু তিনটে জামা আনি, ওগুলোই ঘুরিয়ে ফিরিয়ে পরি, কিচ্ছু করার নেই। এতে আপনার অনেক হালকা মনে হয় জানেন। বেশি লাগেজ আনবেন তো আপনার টেনশন বেশি থাকবেন, কোথায় রাখবেন কোথায় ই করবেন। আর কলকাতায় এলে না আমি বিশেষ কিছু শপিং কিছু করি না, কেন গুয়াহাটিতেই সব কিছু আজকাল না সব জায়গাতেই সব কিছুই পাওয়া যায়, দামের একটু হেরফের থাকে, কিন্তু সেই জন্যে শপিং সেরকম কিছু করি না। যেগুলো একদমই মানে পাওয়া যায় না বা দাম বেশি সেই সব জিনিসগুলোই আনি। তো চলুন আমরা মোটামুটি পৌঁছেই গেছি। তবে আজকে যেহেতু যেহেতু সকাল সকাল উঠেছি বলে না বেশ ঘুম পাচ্ছে। একবার কি হয়েছিল জানেন, ট্রেনে যাব তো এত লেট করে ওঠা হয়েছিল, সকাল সকাল ট্রেন ছিল, লেট করে ওঠা হয়েছিল, ঘর বন্ধ করে করে করতে করতে যখন স্টেশনে পৌঁছালাম আমাদের চোখের সামনে দিয়ে আমাদের ট্রেনটা চলে গেল। তো ট্রেন ফেল হয়ে গেল। তারপর থেকে না আমার এমন একটা ভয় হয়ে গেছে যে কোনো জিনিসে কোথাও যদি সকালে বেরোবার থাকে তাহলে আমি সারা রাত মানে টেনশনেই ঘুম হয় না। তো চলুন আমরা এরপরে বাড়ি পৌঁছে গিয়ে পৌঁছে গিয়ে তারপরে আপনাদের সাথে কথা বলবো।
তো বন্ধুরা আমরা এখন পৌঁছালাম এসে, আর এখন একটুখানি স্নান টান করবো, খাওয়া দাওয়া করব। আর খুব ঘুম পাচ্ছে জানেন, কোথাও যদি আসি না তাহলে টেনশনে টেনশনে ঘুম হয় না, দেখবেন সারা রাত ঘুমানো হয় না। তো ইনিবাবু শুয়ে আছেন, আর আমাদের এসে মাত্র চা খাওয়া হয়েছে, এখানে চা রাখা আছে, চা খাওয়া হয়েছে।
দেখবেন কোথাও যদি যাওয়া হয় আমার টেনশনেই কোথাও ঘুম টুম হয় না। আর সকাল সকাল উঠে আবার কাজ থাকে, ঘর লক করা থাকে, খাবার তো খাবার ইয়ে ছিল না, পাট ছিল না, কিন্তু সব কিছু গুছিয়ে টুছিয়ে আসা এ এক ঝামেলা লাগে। তারপরে রাস্তাতেও ঘুম হলো না, তো এখন একটু ঘুমাবো। তো সেই জন্যে ভিডিওটাকে বাই বাই করতে এলাম। আজকে একটা ছোটোখাটোই ভিডিও হবে, খুব বড় ভিডিও হবে না। বড় ভিডিও করলে না এদিকে আপলোড করতেও দেরি হয়, সেই জন্য ভেবেছি ছোটো ছোটো ভিডিও বানাবো। তো চলুন আজকের মতন এখানে শেষ করলাম, কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye. তবে আমরা দুই দিনের জন্য এসেছি তো, নিজেদের কাজ নিয়ে এসেছি, তো দেখি কোথায় যাই কি করি। কোথাও তেমন যাওয়ার প্ল্যান নেই, যাব ট্রেনে করে। তো চলুন। আর প্লেনে কি হয়েছে বলুন তো, অনেকবার এসছি গেছি তো, সেই জন্য প্লেনের আর কি ভিডিও করব। এই খেতে দিচ্ছে, এই জল দিচ্ছে, এই চা বিস্কুট, ওগুলো দেখাতে দেখাতে আমারও বোর লাগে। তো সেই জন্য ওগুলো আর না দেখিয়ে সিধা এখানে চলে এসেছি, এই আর কি। তো চলুন বাই বাই। যাওয়ার সময় ট্রেনে যদি পারি তো শেয়ার করব। আর দেখুন আমাদের চাটা খাওয়া হয়েছে। চলো এখন স্নান করব, দুপুরে খাবো, কোথাও বেরোবো জানি না।